আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে শুরু করলাম। তো এই যে দেখেন, এখানে আমি সকালবেলা পেছনে আসছি। তো এটা হচ্ছে রেডিমেড পরোটা। তো আজকে আমি রেডিমেড পরোটা বানাবো। আর এটা হচ্ছে ধোসা। তো ধোসা রেডিমেড প্যাকেটটা নিয়ে আসছি। তো আজকে রেডিমেড প্যাকেটটা ধোসা আমি বানাবো। তো রেডিমেড প্যাকেটের ধোসা আজকে বানাবো, সবাই দেখতে থাকেন ভিডিওটা। আর এখানে নিয়ে আসছি কিছু রসুন আর টমেটো। তো আমি এটা খুলে নিতেছি এভাবে। এখন এটা এখানে ডালমু, পরোটা ডাব্বাতে ডাইলা নিতেছি। রেডিমেড ধোসা। তো এইভাবে আমি সব পরোটা ডাইলা নেব। ওকে, কাট করো। ওকে, এখন আমি একটু পানি নিয়ে নিই এটার ভিতরে। পানি দিয়ে এটা আমি মিক্স করবো। এখন আমি পানিটা ডাইলা দেবো এখানে মিক্স করার জন্য। আমি এখান থেকে একটা চামচ নিয়ে নিলাম মিক্স করার জন্য। এইভাবে এটা মিক্স করবো। তো আমি ভালো করে এটা মিক্স করে নিতেছি। একটু বেশি পানি হয়ে গেছে, একটু হালকা আটা হইতো, সমস্যা নাই। এখন আমি ঢাকনা লাগিয়ে দিই। ওকে, তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। তো এখানে একটু অয়েল দিছি আমি। এখন এটা গরম হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন ধোসা বানাবো। তো যেতটুকু আমি বানাই এতটুকু নিয়ে নেব। আমি এটা এখন ডাইলা দেবো এইভাবে। তো ডাইলা দেওয়ার পরে আমি এটাকে এইভাবে করবো। তো আমার সুন্দর একটা পাতলা ধোসা হবে। তো আজকে আমার সকালের ব্রেকফাস্ট ধোসা দিয়ে করা হবে। অনেকদিন পরে আমি এই রেসিপিটা বানাইতেছি নাস্তার জন্য। তো কার কার পছন্দ ধোসা জানাবেন কমেন্ট করে। তো এইভাবে এইভাবে করে আমি এটাকে সুন্দর করে ইয়ে করে দেব।
তো আমার এখন হইতে থাকুক ধোসাটা। দেখেন কত সুন্দর একটা বাবল আসতেছে। তারপর আমি এটা উল্টাই দেব। তো এখন আমি ধোসাটা উল্টাই দেব। তো এটা প্রথম, তো প্রথম টাইপেরটা একটু এরকমই হবে, দ্বিতীয়টা গিয়ে ভালো হবে ইনশাল্লাহ। এই যে আমি ধোসাটা উল্টাই দিলাম। তো প্রথমটা একটু এরকম হয়ে গেছে, দ্বিতীয়টা সুন্দর হবে। এখান থেকে আমি আরেকটা ধোসা দেবো। এইভাবে আমি সবগুলো ধোসা বানাই নেব। পাতলা করে বানাবো। এই যে এভাবে করে আমি ধোসাটা ইয়া করে দিচ্ছি। ধোসা কিন্তু এভাবেই বানাইতে হয়, তাহলে গিয়ে আপনার সুন্দর একটা শেপ আসবে। এখন শেপটা আসুক, তারপরে আমি উল্টে দেবো। তো এখানে আমি একটা প্রথম বানাই নিচ্ছি ধোসা, একটু ট্রাই করে দেখি কীরকম হয়েছে। তো এই যে আমার ধোসাটা উল্টে দিতেছি এখন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, তো প্রতিটা ধোসা আমি এইভাবে বানাই নেব, সাথে থাকেন। তো এই যে আমার আরেকটা ধোসা হয়ে গেছে, এভাবে আমি সবগুলি ধোসা বানাই নেব। দেখেন অনেক সুন্দর ধোসাগুলি মাশাআল্লাহ, খেতেও মজা অনেক। তো এই যে আমার ধোসাগুলি বানানো হয়ে গেছে। তো এই যে অলরেডি আমার নাস্তা হয়ে গেছে ধোসা, এই যে ধোসা এটা। তারপরে এখানে নিচে আমি সবজি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে বানাইছিলাম, ডাল দিয়ে। তো আজকের নাস্তা ধোসা আর সবজি, চিংড়ি মাছের সবজি আর এই যে ধোসা, আজকের ব্রেকফাস্ট এটা।
তো এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকে আমি নিয়ে আসছি পালং শাক। পালং শাক বানাবো, ভাজি করব আজকে শাকটা আমি। তো আজকের রেসিপিতে থাকবে পালং শাক ভাজি। তারপরে এখানে নিয়ে আসছি আমি কিছু মেথি শাক। তো এই মেথি শাকটা আমি আজকে ডাল দিয়ে শুকনো শুকনো করে পাক করব। তো কে কে খাইছেন মেথি শাকের রেসিপি জানাবেন আমাকে কমেন্ট করে, অনেক সুন্দর। তো এটা আমাকে একজনে গিফট করছে, আমার এক বান্ধবীর হাজব্যান্ড, এখানে দোকান আছে ওদের সবজির। তো এই পালং শাকটা আমি নিয়ে আসছি। তো এখানে আমি নিয়ে আসছি মাছ। তো মাছটা আমি ভিজা দিছি। তো আমি আজকে এখান থেকে কিছু মাছ ভাজি করব। আগের সবজি আছে, পালং শাক বানাবো আর মাছ দুইটা ভাজি করব খাওয়ার জন্য। তো আমি কাইটা এটা সাফ করে রাখা হয়েছে। তখন মাছটা ভিজুক, ভিজলে আমি এটাকে বানাবো। তখন আমি ফ্রিজ থেকে কিছু বার করব, এই যে দুধ বার করব চা বানানোর জন্য, চা বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।